এবার সঙ্গীর খোঁজে তিনটি মহাসাগর পাড়ি দিয়েছে পুরুষ তিমি। নতুন এক গবেষণায় উঠে এসেছে যৌনতার জন্য সঙ্গীর খোঁজে একটি পুরুষ হ্যাম্পব্যাক তিমি কুজো তিমি অন্তত তিনটি মহাসাগর পাড়ি দিয়েছে। গত 10 December Royal Society Open Science জার্নালে এ গবেষণা প্রকাশিত হয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছে, পূর্ব প্রশান্ত মহাসাগর কলম্বিয়ার উপকূল থেকে শুরু হয়ে দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরের জাম্বিবার উপকূলে শেষ হয় তিমিটির যাত্রা। এই যাত্রা পৃথিবী জুড়ে 10,046 কিলোমিটার পথ অতিক্রমের সমান। অস্ট্রেলিয়ার সাউদার্ন ক্রস ইউনিভার্সিটির ডক্টরেট শিক্ষার্থী এবং গবেষণায় সহ লেখক টেড চিজম্যান লাইভ সায়েন্সকে বলেন, তিমিটি সম্ভবত কলম্বিয়া থেকে পূর্ব দিকে সাঁতার কেটে দক্ষিণ মহাসাগরে বিদ্যমান স্রোতের উপর চড়ে এগিয়ে চলে। এটি একটি খুব উত্তেজনাপূর্ণ আবিষ্কার ছিল। সিজম্যান বলেন, এই বিষয়ক দূরত্ব অতিক্রম করা তিমিটি পথিমধ্যে বেশ কয়েকটি তিমির ওপর ঝাঁপিয়ে পড়েছিল। হ্যাম্পব্যাক তিমিগুলো সাধারণত এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে যাতায়াতের জন্য এবং দীর্ঘ পথ সাঁতার কাটার জন্য পরিচিত। এরা সাধারণত অন্যান্য জনগোষ্ঠীর তিমির সঙ্গে মেশে না। নতুন গবেষণায় পর্যবেক্ষণ করা যাত্রা দেখায়, সর্বশেষ রেকর্ডে একটি স্ত্রী হ্যাম্পব্যাক তিমি 1999 থেকে 2001 সালের মধ্যে ব্রাজিল থেকে মাদাগাস্কার পর্যন্ত 9800 কিলোমিটার সাঁতার কেটেছিল। নতুন গবেষণায় পুরুষ হ্যাম্পব্যাকটি এক প্রজনন অঞ্চল থেকে অন্য প্রজনন অঞ্চলে ভ্রমণ করার সময় দূরত্বের নতুন রেকর্ড স্থাপন করেছে। গবেষকরা 2013 থেকে 2022 সালের মধ্যে তোলা ছবিগুলোর উপর ভিত্তি করে নতুন গবেষণাটি করেছেন। জীববিজ্ঞানী কালাশনিকভ বলেন, ছবিতে একই যৌন পরিপক্ক পুরুষকে কলম্বিয়ার দুটি স্থানে এবং 5 বছর পরে জাম্বিবার চ্যানেলে দেখা গেছে। প্রতিবারই এই প্রজাতির তিমিদের একটি দল অন্য প্রজনন অঞ্চলে প্রবেশের জন্য প্রতিযোগিতা করে। তাদের এই যাত্রার অনুপ্রেরণা হয় মূলত যৌনতা। তিমির অস্বাভাবিক এসব অভিযানের অন্যান্য কারণও থাকতে পারে বলে গবেষণায় উল্লেখ করা হয়। এর মধ্যে পরিবেশগত পরিবর্তন অন্যতম, যার ফলে খাদ্য সংকট প্রভাবিত হয়। এছাড়া জলবায়ু পরিবর্তন এবং অঞ্চলে হ্যাম্পব্যাক তিমির জনসংখ্যা বৃদ্ধির ফলেও প্রজনন মরশুমে পুরুষদের মধ্যে প্রতিযোগিতা পড়ে যায়। প্রিয় দর্শক, প্রতিদিনের সব খবর জানতে WATCH THE STORY YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।